Bashundhara গ্রুপের পরিচালক হুমায়ুন কবির সাব্বির হত্যা মামলায় অন্যতম আসামি সাফিয়াত সোবাহান সানভীরকে দায়মুক্তি দিতে একুশ কোটি টাকা ঘুষ গ্রহণের অভিযোগে দায়ের করা দুর্নীতির মামলায় জামিন পেয়েছেন বিএনপির সিনিয়র নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ তিন আদালতের বিচারক মোহাম্মদ আবু তাহের এই জামিন আদেশ দেন। দুই হাজার ছয় সালের চার জুলাই রাজধানীর গুলশানে বসুন্ধরা গ্রুপের পরিচালক হুমায়ুন কবির সাব্বির খুন হন। এ ঘটনায় তার মরদেহ উদ্ধারের পর পুলিশ একটি হত্যা মামলা দায়ের করে। পরবর্তীতে তদন্তে উঠে আসে হত্যাকাণ্ড ধামাচাপা দিতে ঘুষ লেনদেনের ঘটনা ঘটে। এই হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার উদ্দেশ্যে আসামি সাফিয়াত সোবাহান সানভীরকে দায়মুক্তি দিতে একুশ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে। এই অভিযোগের ভিত্তিতে দুই হাজার সাত সালের চার অক্টোবর দুর্নীতি দমন কমিশনের তৎকালীন উপপরিচালক আবুল কাশেম রাজধানীর রমনা থানায় একটি দুর্নীতির মামলা দায়ের করেন। প্রাথমিকভাবে মামলায় বিএনপির vicechairman তারেক রহমান সহ ছয়জনকে আসামি করা হয়। তবে দীর্ঘ তদন্ত শেষে দুই হাজার আট সালের তেইশ এপ্রিল দুদক এই মামলায় তারেক রহমান সহ আটজনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। এই মামলায় মোট আটজনকে আসামি করা হয়েছে। দুদকের দায়ের করা এই মামলায় দীর্ঘ বিচারিক কার্যক্রম শেষে আদালত এখন যুক্তিতর্ক উপস্থাপনের পর্যায়ে রয়েছে। আগামী আঠারো মার্চ মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে, যেখানে উভয় পক্ষের আইনজীবীরা তাদের যুক্তিতর্ক উপস্থাপন করবেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।